দিনে দুপুরে চিকিৎসক খুনে চাঞ্চল্য বর্ধমান শহরে। থানায় আত্মসমর্পণ করেন অভিযুক্ত নিজেই। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বাদামতলায় মঙ্গলবার দুপুরে ভয়ঙ্কর এক খুনের ঘটনায় স্তব্ধ শহর। জনবহুল এলাকায় দিনের আলোয় নিজের চেম্বারের ভেতর খুন হলেন এক অর্থোপেডিক চিকিৎসক। রক্তাক্ত দেহ উদ্ধার করে বর্ধমান সদর থানার পুলিশ। ঘটনাকে ঘিরে গোটা শহরে ব্যাপক চাঞ্চল্য, আতঙ্ক ছড়িয়ে পড়ে। নিহত চিকিৎসকের নাম রাজা ভৌমিক, বয়স আনুমানিক পঞ্চাশ। তিনি একজন পরিচিত অর্থোপেডিক প্র্যাকটিশনার এবং দীর্ঘদিন ধরে বাদামতলা এলাকায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছিলেন। মঙ্গলবার দুপুরে চেম্বারে একাই ছিলেন তিনি। সেই সময় অভিযুক্ত ব্যক্তি চেম্বারে ঢুকে তার ওপর হামলা চালায় বলে পুলিশ সূত্রে জানা খবর। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের নাম জীবন রুইদাস, বয়স আনুমানিক সাতাশ। তার বাড়ি শক্তিগড় থানার আমরা এলাকায়। ঘটনার পরপরই অভিযুক্ত নিজেই বর্ধমান সদর থানায় গিয়ে আত্মসমর্পণ করে। বর্তমানে সে পুলিশ হেফাজতে রয়েছে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে বর্ধমান থানার পুলিশের। দিনের বেলা ব্যস্ত শহরের মধ্যে যেখানে ঢিলছোড়া দূরত্বেই পুলিশ সুপারের কার্যালয়, সেই এলাকায় এই ধরনের খুনের ঘটনা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণ মানুষের পাশাপাশি চিকিৎসক মহলেও তীব্র ক্ষোভ ও উদ্বেগ তৈরি হয়েছে। নিহত চিকিৎসকের ভাই রকি ভৌমিক বলেন, বাড়ি থেকে ফোনে জানানো হয় দাদাকে খুন করা হয়েছে। থানা থেকে জানতে পারেন সম্ভবত চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয় থেকে এই ঘটনা ঘটেছে। রকি ভৌমিকের দাবি, অভিযুক্ত পরিবারের এক সদস্যের চিকিৎসা নিয়ে ক্ষোভ থেকেই এই খুন। তিনি বলেন, যে দাদাকে খুন করেছে তার ঠাকুমার চিকিৎসায় নাকি ভুল হয়েছে। এই অভিযোগ তুলে দাদাকে হত্যা করা হয়েছে। এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। ঘটনা প্রত্যক্ষদর্শী খোসবাগানের বাসিন্দা নারু চৌধুরী জানান, আমি ট্রান্সপোর্টের কাজ করছিলাম, হঠাৎ দেখি একজন লোক ডাক্তারবাবু চেম্বার থেকে বেরিয়ে আসছে, তার পোশাকে রক্ত লেগেছিল। তখনই বুঝতে পারি বড় কিছু ঘটে গেছে। এই মর্মান্তিক ঘটনায় চিকিৎসক সমাজে গভীর শোক ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, Sangbad Ekalavya.
আমি জাস্ট কলেজ গেটের ওখানে ছিলাম, পাড়া থেকে আমার লাস্ট লাঞ্চ করেছি আমি। পাড়া থেকে আমার ভাই আমাকে ফোন করলো, দাদা ভাই কেস শুনে জানলাম কি হয়েছে। বললো শ্যাম কাকাকে মার্ডার, ডাকনাম শ্যাম, তার তোকে মার্ডার করে দিয়েছে। আমি শুনে ধন্ত ধন্ত এখানে এলাম।
পুরো নাম কি?
কাকার নাম রাজা ভৌমিক।
আচ্ছা, এখানে কতদিন ধরে উনি ব্যবসা করছিলেন?
আপাতত দু তিন বছর তো শুনছি আমি।
এ কি স্বর্ণ মানে কি পেয়েছেন এখনো পর্যন্ত জানতে কি পেয়েছেন?
সেসব তো আমি কিচ্ছু জানি না, কারণ কাকার সঙ্গে আমার ওরকম কোনো রকম ইয়ার্কি টিয়ার্কি বা কোনো রকম কথা সেরকম হয় না, জানি না।
মানে কি শুনেছেন, কখন হয়েছে?
আমি শুনলাম যে দুপুরবেলায় হয়েছে, সেটা কত এক্সাক্ট সেটা আমি টাইমটা আমি জানি না।
মার্ডার হয়েছে এটা শুনলেন,
হ্যাঁ, এটা আমি শুনলাম যে মার্ডার হয়েছে।
মানে কিভাবে হয়েছে না হয়েছে বা কিছু
না, আমি সেসব কিছু জানি না, দৌড়ে আমি এখানে এলাম।
আপনারা কি আশঙ্কা করছেন, কি হতে পারে?
এরপর সেটা তো বলা মুশকিল, সেটা তো তদন্ত সাপেক্ষ, সেটা আমি কিভাবে বলবো।
উনি আচ্ছা, কাকা কি করতেন?
কাকা এখানে প্র্যাকটিস করতেন অর্থ না, আরএমপি।
ডাক্তার? কোনো কারোর সঙ্গে ঝগড়া?
না না না,
শত্রুতা কিছু ছিল কারোর সঙ্গে?
সেটা তো বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়?
বাবুরবা কালীতলা।
ঠিক আছে।
রাজা ভৌমিক।
বয়স কেমন হয়?
Forty five forty six.
পরিবারে কে কে আছে?
স্ত্রী আছে তার, একটা বড় ছেলে বারো চোদ্দ বছর বয়স, আর একটা ছোট ছেলে পাঁচ বছর বয়স।
উনি সকালে কটায় খোলে চেম্বার টেম্বার?
এটা তো বলতে পারবো না, মোস্ট প্রবাবলি সাড়ে নটা দশটা।
কত বছর ধরে প্র্যাকটিস করছেন?
Near about two three years,
এখানেই।
তা চেম্বার করার পর থেকে আপনারা কিছু শোনেননি যে কোথাও কিছু ঝামেলা বা কোনো পেশেন্টের সাথে কোনো ঝামেলা কিছু শুনতে পাননি?
but not sure. না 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 না
আপনি থানার সঙ্গে কি কথা বলেছেন, যোগাযোগ করেছেন? মানে কি জানেন?
না না, আমি জাস্ট এখানে আসছি, আমি জাস্ট শুনেই আমি জাস্ট এখানে আসছি।
ঠিক আছে, আপনার নাম বললেন?
আকাশ ভৌমিক।
ফ্যামিলির দিকটাই বলুন, মানে দেখুন একটা তো শাস্তি হোক, এটা মানে ফ্যামিলিতে কি?
কি কি করে হলো এরকম, মানে এরকম ঘটনা?
দিদি, আমি তো কাজ করছিলাম, আমি পার্সেল ডেলিভারি কাজ করি। আমি কাজ করছিলাম, আমাকে বাড়ি থেকে ফোন করলো যে দাদা মারা গেছে, দাদাকে মার্ডার করে দিয়েছে। তা আমি জিজ্ঞেস করলাম কী কারণে মার্ডারটা করেছে, তা কেউ কিছু জানাতে পারেনি। তা আমি আর আমার বাবা সঙ্গে সঙ্গে বর্ধমান থানায় এসে হাজির হয়েছি। আইসি স্যার বললেন যে নাকি আমার দাদা তো একজন অর্থোপেডিক্স ডাক্তার ছিলেন, তার ট্রিটমেন্ট নাকি কি ভুল হয়েছে, যা যিনি মার্ডার করেছেন ওনার ঠাকুমা নাকি ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে, হ্যাঁ ওনার ঠাকুমার ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে উনি এসে কাটারি করে নাকি ঘাড়ে এক চোপ মেরেছে, দাদা আমার স্পটেই মারা গেছে।
কি নাম আপনার দাদা?
রাজা ভৌমিক,
আচ্ছা, উনি কি
আর বয়স কত ছিল?
বয়স হবে আনুমানিক পঞ্চাশ হবে।
কতদিন ধরে প্র্যাকটিস করছেন?
আরে বলো, বন্ধ করো মোবাইলটা।
প্র্যাকটিস করছেন আপনার মোটামুটি বছর পাঁচ ছয় হবে।
আচ্ছা, আপনি কি এমবিবিএস নাকি এমনি আর রুরাল গ্রামীণ হাসপাতাল রেজিস্ট্রেশন যেটা করেন?
না, আরএমও ছিল মনে হয়, আমার অতটা ঠিক জানা নেই, কিন্তু আরএমও ছিল মনে হয়।
আর
মানে বাড়ি
বাড়ি বাবুরবাগ কালীতলাতে।
আর ঘটনাটা ঘটতো কোথায়?
ঘটনাটা ঘটেছে বাদামতলাতে, ওনার অর্থ বলে একটা ইয়ে ক্লিনিক আছে, ওই ক্লিনিকের ভেতরে।
এখানেই কত বছর ধরে প্র্যাকটিস করছেন?
মোটামুটি বছর তিনেক হবে, বছর তিন চারেক হবে।
আর এর আগে অন্য কোথাও করতেন?
না, সেটা আমার ঠিক জানা নেই দাদা।
এখানেই শুরু করছেন।
আমার দাদা হয়, আমার জেঠুর ছেলে।
পরিবারে কে কে আছে?
কে আছে বাড়িতে?
বাড়িতে মা বাবা এই রিসেন্ট মারা গেছে আমার দাদার, প্লাস ওনার স্বামী আছে, ইয়ে স্ত্রী আছে, দুটো ছোটো ছোটো বাচ্চা আছে।
বয়স কত তাদের?
বা ছোটো ছেলেটার বছর হবে, বয়স হবে আপনার দু তিন বছর, বড়টার বয়স হবে দশ এগারো বছর বয়স হবে।
যে করেছে ঘটনা সে কি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে, স্যার তো বললেন উনি ধরা পড়েছেন।
এই স্যার স্যার থানায় এসে কি জানতে পারলেন স্যার কি বললেন?
স্যার বললেন তো যেরকম ট্রিটমেন্ট নাকি ভুল হয়েছিল বলে উনি রাগের মাথায় আমার দাদাকে মারা মার্ডার করেছেন।
আচ্ছা, যার যার ট্রিটমেন্ট করেছিলেন তিনি, এই যিনি ঘটনা ঘটিয়েছেন অভিযুক্ত, তার কে হয়?
ঠাকুমা।
আচ্ছা, আর ইনি এর আগে কি করতেন? মানে এখানে তিন বছর প্র্যাকটিস করছেন, তার আগে কি করতেন?
তার আগে উনি ছিলেন আপনার অর্ঘ স্যারের কাছে কম্পাউন্ডার ছিলেন।
কম্পাউন্ডার।
হ্যাঁ, নিজে, হ্যাঁ নিজে প্র্যাকটিস করে চেম্বার খুলেছিলেন।
তারপরে নিজে চেম্বারটা। বাবা মা কতদিন আগে মারা গেছেন?
বাবা মা হবে এই আপনার এক দেড় বছর হলো। হুম।
আর যিনি এই কাণ্ড ঘটিয়েছে তার নাম জানা গেছে?
না, নাম আমরা কিছু জানতে চাইনি, স্যারকে বললাম তো ওনাকে একটু দেখান আমাদেরকে।
তো কোথায় থাকেন কি না?
না না, আমরা কিছু জানি না দিদিভাই, আমরা এই মাত্র এলাম।
কি নাম আপনার?
আমার নাম রকি ভৌমিক, আমি এক ভাই এক বোন।
আপনারা ক ভাই?
এটা কি সম্পর্কিত দাদা?
এটা আমার নিজের জেঠুর ছেলে, আমার জেঠতো দাদা।
ও জেঠু ব্রাদার।
সে মানুষ হয়ে যাচ্ছে।
মানে নৃশংস একদম যাকে বলে।
হ্যাঁ, যে কি করে সংসারটা কি করে চলবে আমাদের নিজেরই মাথা কাজ করছে না আমার। আমার আর এক বড় জেঠুর ছেলে মারা গেল, এই এখন এক মাস হয়নি।
চেম্বারে কি উনি একা ছিলেন?
চেম্বারে একাই ছিলেন মনে হয়, কম্পাউন্ডার ছিল নাকি বলতে পারবো না।
হুম
আমরা তো যে যার নিজের কর্মসূত্রে ব্যস্ত থাকি তো।
হুম
হ্যাঁ, এবার জানতাম ওখানে চেম্বার করে ট্রিটমেন্ট করে, এইটুকুই জানতাম, তার বেশি কিছু আর বলতাম না।
এরকম হয়ে যাবে কোনো কল্পনা
না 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 ভাই, না না, বা সেটাও কথা হয়নি, কম্পাউন্ডার আছে নাকি জানি না।
ও ও- কোনো কম্পাউন্ডারের সঙ্গে কথা হয়নি? কম্পাউন্ডার
হ্যাঁ, তবে আমরা উচ্চ আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ন্যায় বিচার চাইছি, যেন সংসারটার দিকে একটু যেন মুখ তুলে উনি তাকান, নাহলে দুটো বাচ্চা ছেলে নিয়ে আমার বৌদি জলে ভেসে যাবে।
আর বাড়ি বাড়িটা কোথায়?
এটুকু রিকোয়েস্ট আপনাদের। বাড়িটা বাবুরবাগ কালীতলাতে। হ্যাঁ,
কোথায়? আপনার নাম?
বলে দেন, বলেছেন।
রকি ভৌমিক।
টাকা বলতে পাড়া থেকে সব খবর, সব পুলিশ এলো, আমরা সব নিজেরাও এলাম, পাড়ার ছেলেরাও ছিলাম সব আমরা। তারপরে পুলিশে দিলাম বডি বার করতে, যেটুকু মনে হলো যে ডাক্তারবাবুরই ছিল, ডাক্তারবাবু তো রাজা ভৌমিক না, ওইটুকুই বাস। গোটা যখন পুলিশ বার করছে হাতে পাতে রক্ত লাগা, এইটুকুই দেখলাম। আর রক্ত তো হাত গুনলাম, রক্ত রক্ত লেগে আছে। তো সেটা কি পুলিশ তদন্ত করে সে জানতে পারবে। অনুমান তো ছেলে হিসাবে খুব ভালো যাবে, কি করে হলো সেটা কি করে বলবো তো পারে, সেটা আমরা বলতে পারবো কি? রক্ত দেবে এবার মানুষ হিসাবে ভালো ছিল, কি হয়েছে সেটা কি করে বলবো? তদন্ত না হলে। বাবুরবাগ কালীতলা, রাজা ভৌমিক, আর এমপি ডাক্তার ছিল অর্থ।